অনেক পেয়ারা ধরছে, এই যে একদম হাতের কাছে। এই পেয়ারাগুলো কিন্তু একদম নিচে, কতগুলো পেয়ারা এই গাছটাতে মাশাআল্লাহ। কিন্তু সবগুলোতে পোকা, এর জন্য খাইতে পারি না। কি আনছো? আম গাছ। ভালোই, তোমার তো আম গাছ আরো আগেই আনার কথা ছিল। দুইটা চারা নিয়ে আসছো?
হ্যাঁ
দুইটা চারা?
হ্যাঁ,
আরো না কয়েকটা আইটেমের আম গাছ আনার কথা ছিল।
আমার কথা ছিল পাই না, এই দুটাই আসছে পাইছি। মুকুল আছে দেখছো, এই অদিনে বারো মাসি।
আচ্ছা আম, ওরে আল্লাহ কি সুন্দর,
এটা মুকুল আসছিল, মুকুলটা ছিঁড়ে গেছে।
বাহ।
এই এই দেখো, এটা মুকুল আসছিল,
আ পড়ে গেছে
ছিঁড়ে গেছে মুকুলটা। হুম,
গাছটা তো একদম তরতাজা সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে ব্যানানা, আর এটা হচ্ছে কি কাটিমন।
ব্যানানা ম্যাঙ্গো। আচ্ছা তোমার তো বলছে তাই তুমি নিয়ে আসো। আচ্ছা বুঝলা কিভাবে তোমারে যে এটা নর্মাল জাতের আম নাকি?
না বললে আছি না, আর এই জায়গায় ব্যবসা করে না, মিথ্যা বলো। ওই হওয়ার পরে আর ব্যানানা ম্যাঙ্গো বোঝা যায় এই জায়গায় এটা একটু লাল লাল থাকে, এই উপরে এটা দেখছো?
এগুলা এগুলা কয় বছরে খাওয়াবা আম গাছটা?
হুম, একটু লাল লাল আছে এই যে ব্যানানা।
সেটা তো সেটা তো দেখতে আসি যে একটু লাল লাল।
এটা বারো মাসি, দুটোটাই বারো মাসি আম।
আর এটা বুঝলা কিভাবে? এটা তো পাতা তো আমার কাছে ভালো লাগতে আছে না, দেখো কি অবস্থা পাতা।
হ্যাঁ, সমস্যা নেই, এগুলো বলে স্প্রে করা নাকি ওষুধ।
বাঁচবে বাঁচবে মনে হয়।
হুম, হ্যাঁ বাঁচবে, সমস্যা বলছে যদি
ওরা তো কত এই যে কত পলি ব্যাগের ভিতরে কত কিছু ভাবে বাঁচায় এগুলার, কত সুন্দর করে তৈরি করে এগুলা।
বলছে যদি না বাঁচে তাহলে চেঞ্জ করে দেবে, যদি মরে যায় তাহলে নিয়ে এসে আর একটা দিয়ে এই কইছে,
হ্যাঁ ও আচ্ছা,
সমস্যা কি?
যাক সুন্দর আছে গাছটা। এই গাছটা বেশি সুন্দর আমার কাছে, এটা বেশি ভালো লাগছে, এটা একদম পারফেক্ট আছে।
হুম,
কিন্তু এটাতে তো মুকুল আসছে, এইটার আম কি এইবার খাইতে পারবো মানে ছয় মাসের মধ্যে?
মুকুল রাখবো না, মুকুল ভাঙ্গে দেবো, মুকুল রাখবো না এইবার, মুকুল রাখবো না, মুকুলটা ভাঙ্গে ফেলাই এখনই, মুকুলটা ভাঙ্গে ফেলাবো,
আ তুমি তুমি যদি এটা ভাঙ্গে ফেলো, আহারে আল্লাহ কি করলা এটা।
মুকুল রাখবো না,
যাক এখন এইটার দাম নিছে কত?
ঠিক আছে।
হ্যাঁ
এইটা মুকুল ছিল, এটা ভাঙ্গে ফেলাই। হ্যাঁ,
এটার দাম নিছে কত? এটার
দাম নিয়েছে পাঁচশো টাকা দুইটা, এইটা আড়াইশো, এটা আড়াইশো।
দুইটা পাঁচশো। ওইটা এটার চেয়ে কত বড়, ওইটা তো আরো দাম বেশি হওয়া উচিত।
এই যে মুকুল দেখছো, এই এই এটা মুকুল আসছিল।
তুমি আরগুলো আর ফালাইও না।
না না, সব মুকুল ভাঙ্গে ফেলাম, মুকুল রাখবো না কোনো গাছে, কোনো মুকুল থাকবে না। তাহলে গাছটা পরিপক্ক হইবে, পরিপক্ক হইলে আগামী বছর মনে করো যদি রাখি, না ওটা মুকুল না, হুম, এটা তো পড়ে গেছে ভাঙ্গে, ঠিক আছে।
এই একটা, এটা পাতা। আচ্ছা আচ্ছা এখন এগুলো লাগাবা কোন জায়গায়?
এখন লাগামো কোন জায়গায়?
আর এটা কি? এটা তো নাম বললা না।
এটা কাটিমন আর এটা ব্যানানা ম্যাঙ্গো।
ওইটা কাটিমন।
ছায়ায় রাখি।
ওরে আল্লাহ যেই গরম রোদ্রু।
বাবারে বাবা, আমাদের এই যে ঘর, রান্নাঘরটা, এই দুই দিন মেস্তুরি ছিল আমাদের, এই দুই দিনে আমাদের রান্নাঘর কমপ্লিট হয়ে গেছে আল্লাহর রহমতে। এই দুই দিন বৃষ্টি ছিল না সেরকম ভাবে, এর জন্যই আর কি কমপ্লিট করা সম্ভব হয়েছে।
এই যে আলহামদুলিল্লাহ আমাদের রান্নাঘর
অনেক উঁচু করে দেওয়া হয়েছে, আগে তো নিচু ছিল, মাথায় শুধু বাঁচতো,
কেমন হয়েছে জানাইবেন। আর মোটামুটি ভালো করে করা হয়েছে।
এখন এটা উঁচু করা হয়েছে অনেক। আর এই যে অনেকগুলো এই যে অবশিষ্ট টিন রয়েছে এই পাশে ওই পাশে সব জায়গায় টিন বের হয়েছে, অনেক নতুন টিন উপরে দেওয়া হয়েছে, যেহেতু উপরে টিনগুলো নষ্ট হয়ে গেছিল। এখনো পুরো গুছ হয় নাই, কারণ গতকালকে
এইখানে এইখানে ওই উপরে যে টিন ছিল ওইগুলো দিয়ে দিচ্ছি পাশে, আর উপরে নতুন টিন দিচ্ছি।
হ্যাঁ যেটা ভালো ছিল ভালো টিন ওই সাইডে দেওয়া হয়েছে। আর এখন যেহেতু গতকালকে বিকালে শেষ হয়েছে এটার কাজ, এখন এই রান্নাঘর সব মানে চুলা টুলা সব ভাঙা, অবস্থা খারাপ খুবই। এখন দেখি আজকে যদি গুছ করতে পারি, কারণ আজকে সবারই ঘরের জ্বর, সবাই অসুস্থ, কে কি করবে, কে কি গুছ করবে, সবাই আমাদের জন্য দোয়া করবেন। এর জন্য একটু লেট হইতে পারে। এখন মোটামুটি কোন রকম ভাবে রান্না করা হইতে আছে আর কি।
এই যে দোতলা করে এরকমের উঠাইছি আর কি। আগে তো টাক খাইতাম, নই হাঁটা লাগতো, এখন আর ওই নই হাঁটাটা লাগবে না, সুন্দর মতো হাঁটা যাইবে এখন,
এটা কি ছয় ফিট হয়েছে? ছয় ফিট
বেশ হইবে তার চেয়ে। তো এই হলো আমাদের আপডেট আর কি। আর আম গাছটা চিন্তা করছি কোনখানে লাগাম বলো, কোনো ইয়ে জায়গা আছে?
কোনখানে লাগাবা? আচ্ছা আজকে তো আনছো, দেখি পরে চিন্তা ভাবনা করতে আসি। শোনো, ইয়া ঘরে মুরগি নাই, একটু মুরগি নিয়ে আসো, যাও বাজারে যাও।
মুরগি লাগবে?
হ্যাঁ মুরগি নিয়ে আসো। আর তুমি বাজারে গেছো তখন আমি দেখিনি, রান্না করতেছিলাম তো, তাহলে আমি আরো আগেই বলে দিতাম। আর শুনলাম যে মুলুর আসো নাকি দিছে, নিয়ে আসো মুরগি যাও।
মাইকিং করছে?
হ্যাঁ মাইকিংও করছে শুনছি আমি, নিয়ে আসো যাও।
আচ্ছা, আম চারা এই জায়গায় লাগালে কেমন হয়? এই এইখান দিয়া, এই যে এখানে আতা গাছটা কাটিয়ে ফেলাইছি যে, এখানে লাগাই দিই,
ওনার কাজই হয়েছে গাছ লাগাইবে আর গাছ কাটবে, এর জন্য তো বলি আনছো কি জন্য তুমি, তুমি এটাও না আবার কাটটা ফালাইয়া দাও।
এই জায়গায় লাগে একটা,
প্রত্যেকটা চারা এত দাম দিয়ে দাম দিয়ে কিনে, তারপরে এরকম কাটটা ফালাইয়া দেয়।
কি বলি,
কারণ কি জানেন, মানে এক বছরের ভিতরে দুই বছরের ভিতরে ফল আসে না, এর জন্য।
এখানে একটা লাগাই, ঠিক আছে নাকি?
লাগাও, বুঝে লাগাও, যাতে রোদ্রু পড়ে, ছায়ার নিচে হইলে গাছ হইবে না। ওই জায়গায় একটা লাগাও,
এই যে আতা ফল কাটিয়ে ফেলাইছি যে একটা,
হ্যাঁ এই জায়গায় একটা লাগাও। আর আমি বলি এই জায়গায় না লাগে এই জায়গায় লাগাও।
এগুলো এখন সরান লাগবে, জ্বর অসুস্থ, আমি এখন সরাইতে পারবো না এগুলো।
তাহলে এগুলো রোপণ করা লাগবে কবে আম চারা?
এগুলা আজকেই রোপণ করে দিব বিকালে।
তাহলে আজকে হলে তো তুমি এগুলো সরাইতে পারবে না, তাহলে এই জায়গায় তো লাগানো লাগবে। তাইলে
হ্যাঁ, এই জায়গায় লাগাই দিব একটা।
তাহলে পেঁপে এক কাজ করো, পেঁপে গাছটা কাটো
থাক পেঁপে গাছ, আমটা
না, তাহলে ছায়া পড়বে তো, পেঁপে গাছ বড় হইলে ছায়া পড়বে না।
না সমস্যা হইবে না।
এই জায়গায় লাগাবো, এই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় লাগাই দিই, এই জায়গাটা লাগাই, এই জায়গায় ব্যানানাটা লাগাই। হ্যাঁ
আর এক কাজ করো তাহলে, আচ্ছা যাও, এই জায়গা বাদ, এই জায়গা ক্যান্সেল। ওই লিচু গাছটা আছে না?
না, ও তো ভিতরে লাগাবো না, ভালো জাতের আমি এই জায়গায় দেখলেও ভালো লাগবে, এই জায়গায় হইলে দেখতেও সুন্দর লাগবে, বুঝো নাই? ভিডিও সৌন্দর্য তো বাড়বে।
হয় না, আমি বলছি কি জন্য, ওই জায়গায় তো রোদ্র পড়ে সবসময়, এর জন্য বলছিলাম।
পরে আইনে হাড়িভাঙ্গা আইনে লাগাই দিব মনে জায়গায়,
হাড়ি ভাঙাটা, হয় হাড়ি ভাঙাটা অনেক মজা।
অনেক হয় হাড়িভাঙ্গা।
হাড়ি ভাঙা আনলে ভালো হইতো, তুমি এই এই দাম দিয়ে আরেকটাও পাইতা মনে হয় হাড়ি ভাঙা আনলে।
হাড়িভাঙ্গা ছিল আমার সাত ছিল, কিন্তু টাকায় হয় না দেখিয়া এই দুইটাই পাঁচশো টাকা নেছে, টাকা হয় না দেখে আর আনি নাই।
এত দাম আমচারার, এখন যদি ফল না হয় কত খারাপ লাগবে না?
হুম, আর একটা এই জায়গাতে লাগাই দিই না এইখানে।
এর জন্য যত্ন নিতে হবে ভালো করে এগুলার।
হুম, সবজি পচাগুলো আছে না, ওইগুলো একটা বালতির ভিতরে সুন্দর করে রাখতে হইবে, বুঝছো? আমি যাই তাহলে মুরগি নিয়ে আসি, ঠিক আছে?
মাথায় বাড়ি খাইছে না কতগুলা। হ্যাঁ যাও তাড়াতাড়ি যাও।
মুরগি আইনে তারপরে এই এখানে আম গাছের জন্য গর্ত করবো, বিকালে লাগাই দিব আম গাছ, বিকালে লাগাইতে হয়।
আচ্ছা
ঠিক আছে, থাকো।
তাড়াতাড়ি এসো।
হুম
এগুলো পছন্দ ছিল না, এটা
হুম দিয়েছে টান দিয়ে, বোঝো নাই, তাড়াহুড়ো আর প্রচুর ভিড় না, মূল্য আসে
সবচেয়ে বেশি বেচা কিনা হয়।
বেশা কিনা বেশি, এই জন্য দাম তারা করে দিয়েছে, বুঝছো? কোনরকম।
যাক, এগুলা রান্নার সময়
হুম, মাঝখান দিয়ে খালি দুইটা ভাগ করো,
মাঝখান দিয়ে ভাগ করলে আমার তাকে চামড়াটা ছিলা লাগবে।
চামড়া লাগিয়ে রাখো,
চামড়ার সাথে
রাখো, হ্যাঁ কি সাথে নাকি?
পেটি বের করছে
হুম, চামড়ার সাথে থাকলে সমস্যা আছে কোনো?
জানি না তো, আমি চামড়ার সাথে তো রাখতে দেইনি কোনো সময়।
থাক, পাও থাক নাকি?
খায় না,
কে সমস্যা কি?
না
অসুস্থ অবস্থায় ইয়ে কাটা কোটার দরকার আছে?
থাক,
আস্তা রাখতে দাও, বুঝো না, আস্তা রাখতে দাও।
না না ওরকম ফ্রিজে রাখা যাবে না, আস্তা রাখুন কিভাবে, জায়গা হইবে না।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।